শিক্ষার্থী বন্ধুরা, আমাদের একটি কমন টপিক 2024, যে সালে আমরা দাঁড়িয়ে আছি, 2024 সালে যে ছাত্র আন্দোলনটি হয়েছিল, স্টুডেন্ট মুভমেন্ট। সো স্টুডেন্ট মুভমেন্টের উপর যখন কোনো টপিক বা লেখা আসবে, এই আইডিয়াটা যদি আমি ডেভেলপ করি তাহলে আমি কীভাবে করার চেষ্টা করব। এটি এক একজন স্যার বা এক এক স্টুডেন্ট এক একভাবে আমরা করতে পারি, কোনোটাই ভুল বা কোনোটাই 100% কারেক্ট বা ভুল এমন কিছু না, সবটাই কারেক্ট আমরা ধরে নিতে পারি যদি সেটা টু the point হয়। সো এই স্টুডেন্ট মুভমেন্টের এই টপিকটি যখন আমরা পরীক্ষার জন্য এসে আকারে উপস্থাপন করব, তখন আমরা চেষ্টা করব ফার্স্ট অফ অল যে কোনো এসের ক্ষেত্রে রাইট ইন্ট্রোডাকশন ফার্স্ট, আগে একটি ইন্ট্রোডাকশন লিখব। ইন্ট্রোডাকশনটি হচ্ছে একটি শর্ট প্যারাগ্রাফ, আমি টোটাল এসের মধ্যে যে তথ্যগুলো দিব তার একটি সার সংক্ষেপ। তাহলে what should we say ইন্ট্রোডাকশনের ক্ষেত্রে আমরা আলোচনা করব 2024 সালে যে কোটা মুভমেন্ট শুরু হলো, তারপরে বৈষম্য বিরোধী আন্দোলন যেটি শুরু রূপে রূপান্তরিত হলো, অ্যান্ড ফাইনালি সরকার পদত্যাগ করলেন। এই যে বিষয়গুলো সংক্ষেপে আমরা উপস্থাপন করব এই ইন্ট্রোডাকশনের মধ্যে। আমরা এর একটি ছোট্ট কপি, যদিও এটি খুবই যে এক্সেলেন্ট কপি তা না, মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো একটা কপি ডেসক্রিপশন বক্সে থাকছে। You can notice, you can read this PDF. So আমরা যেন পরীক্ষায় যদি এরকম টপিক আসে তাহলে সেটা এক্সপ্লেন করে সুন্দর করে নিজের মতো করে উপস্থাপন করতে পারি। ওকে, তাহলে আমরা ইন্ট্রোডাকশন দেওয়ার পরে হিস্ট্রি অফ স্টুডেন্ট মুভমেন্ট, বাংলাদেশের ইতিহাসে ছাত্র আন্দোলনের কিছু ভূমিকার কথা আমরা সংক্ষেপে লিখতে পারি। যেহেতু এটি এসে, আমাদের আনলিমিটেড টাইম থাকবে না, উইথিন লিমিটেড টাইম আমাদের শেষ করতে হবে, সেহেতু history we can start from British বিরোধী আন্দোলনের সময় স্টুডেন্টরা আমরা আমাদের এই ভারতবর্ষের কি অবদান রেখেছিলেন, অ্যান্ড 6 দফা থেকে শুরু করে অ্যান্ড ফাইনালি 1971 এবং লেটার এরশাদ বিরোধী আন্দোলন সহ ইন এরশাদ সরকার যখন ছিলেন 1980s-এর দিকে, সো সব আন্দোলনে আমাদের স্টুডেন্টরা কী করেছিল, actively participate. And specially we know the history in 1952 ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনে তারা অবদান রেখেছিলেন। সো এই যে হিস্ট্রিগুলো একটু ছোটো ছোটো করে স্টুডেন্ট টুক পার্ট ইন এই সময়, এই সময়, এই সময়, এভাবে আমি ছোটো ছোটো করে তথ্যগুলো একটু দিব, হিস্ট্রি আকারে দিতে পারি। And specially we can move to student movement in 2024। 2024-এ যেটি হলো, it started quota reformation movement. এটি শুরু হয়েছিল কোটা রিফরমেশন মুভমেন্ট হিসাবে প্রথমত, এবং student demanded to reform the quota system for the ancestors of the liberation war in 1971। মুক্তিযুদ্ধের যারা শহীদ পরিবার বা মুক্তিযুদ্ধের অবদান রাখার জন্য যেসব পরিবার ছিলেন, বিশেষ করে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের কোটাটি 30%, এটি রিফরমেশন দিয়ে শুরু হলো। অ্যান্ড এই ইতিহাসটি আমরা কিভাবে টার্ন করলো, কিভাবে করলো এবং কেন করলো সেটি আমরা একটি ব্যাখ্যা দিতে পারি। আমাদের সেন্স থেকে যেটি এসেছে কজেস অফ এই মুভমেন্ট, এটি যে আরও সিরিয়াস আকার ধারণ করলো সেটি আমরা কয়েকটা ধাপে লিখতে পারি। এক নম্বর হচ্ছে স্টুডেন্টদের এই মুভমেন্টের মূল বিষয়টি ছিল অ্যান্টি এস্টাবলিশমেন্ট। আমরা দেখেছি স্টুডেন্টরা সবসময় অ্যান্টি এস্টাবলিশমেন্টই থাকে। যারা সরকার থাকেন স্টুডেন্টরা সবসময় যে তাদের পছন্দ করেন এমনটি নয়, আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এটি হয়েই থাকে, যেটি আমরা অ্যান্টি ইনকামবেন্সি বলে বুঝতে পারি। সো এই যে অ্যান্টি এস্টাবলিশমেন্ট, সুতরাং যিনি কোনো কাজ করবেন তারই তো ভুল ধরা সম্ভব। সো যিনি ক্ষমতায় থাকবেন তারই তো ভুল ধরা সম্ভব। সো স্টুডেন্টরা সবসময় দেখা গিয়েছে যে তারা অ্যান্টি এস্টাবলিশমেন্ট থাকে এবং এটি ভালো একটি দেশের জন্য, এবং তার অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করেছেন এবং বরাবরই এর আগেও করেছেন। আমাদের এখানে তাহলে স্টুডেন্ট অ্যান্টি এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে ছিলেন এবং এটি থাকা স্বাভাবিক, সবসময় হয়ে থাকে। তারপর হচ্ছে ফাইট ফর জাস্টিস। এরপরে সেকেন্ড যে ইম্পর্টেন্ট ইনসিডেন্টগুলো ঘটলো সেটা আমরা জানি, আবু সাইদ নামে যে একজন স্টুডেন্টকে হত্যা করা হলো রংপুরে এবং তার যে দুহাত প্রসারিত করা যে ছবিটি, ভিডিওটি, এটি আমরা জানি, এটি আমাদেরকে খুবই আপ্লুত করেছিল পুরো জাতিকে। তারপরে মীর মুগ্ধ আরেকজন স্টুডেন্ট যে পানি পানি বলে বলছিল পানি লাগবে, সো এই কথাগুলো আমরা জানি। সো এই ঘটনাগুলো যখন আরও ঘটতে শুরু করলো তখন they demanded fight for justice, তারা তখন ন্যায় বিচার, এই হত্যাকাণ্ডগুলোর বিরুদ্ধে কথা বলা শুরু হলো, আন্দোলনটি আরও গতি বা মানে বেগবান হয়েছিল। অ্যান্ড থার্ড যে বিষয়টি, ইস্যুটা আমরা আনতে পারি, government's attitude was not proper to that issue. সরকার কোনোভাবেই এই টপিকটি ভালো করে হ্যান্ডেল করতে পারেনি বা করেনি বিষয়টা। দে রাদার দে ফুয়েলড, তারা বরং এই আগুনে আরও ফু দিয়েছে, আগুনটাকে আরও বাড়িয়ে দিয়েছিল আন্দোলনের বিষয়টিকে। তারা তাৎক্ষণিক আবু সাইদ হত্যার পরে যে ঘটনাগুলো ঘটেছিল তারা দ্রুত তদন্ত বা কোনো সিদ্ধান্ত নিতে পারতেন 24 ঘন্টার মধ্যেই, বা আবু সাইদকে কোনোভাবেই তার পরিবারকে বরং তাদেরকে ফোর্স করে আনা হলো এবং কি করা হলো, বরং স্টুডেন্টদেরকে রাজাকার সহ অনেক রকম ভাবে ডাকা শুরু হয়েছিল। সো এইভাবে সরকারের অ্যাটিটিউড not proper attitude ছিল সেই জায়গাটাতে। তারা যদি তখনই কোনো সিদ্ধান্ত নিতে পারতেন, কার্যকরী সিদ্ধান্ত, রিফরমেশন করে দিতে পারতেন, then it would be a different history. তো যাই হোক, এরপরে হচ্ছে সেন্স অফ ইনসিকিউরিটি। আমাদের দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ এই যে আমরা ধারাবাহিক কিছু দুর্নীতির তথ্য পেয়েছিলাম যে বিসিএস পরীক্ষা সহ সকল গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্ন ফাঁস সহ অনেক গল্প। সো এই গল্পগুলো বা এই তথ্যগুলো যখন এসছে তখন সকলের মাঝে সেন্স অফ ইনসিকিউরিটি, যারা জবে যাবেন কিংবা তিনি হয়তো কখনো বিসিএসে বসবেনও না, এরকমও অনেকে গেছেন। সো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ অনেক সামাজিক জায়গায় প্রবলেম ছিল, এই ইনসিকিউরিটিটা এই যে আন্দোলনটা ছিল সে আন্দোলনটাকে আরও গতিশীল করেছিল। অ্যান্ড ফাইনালি গান ফায়ার, যখন বিমান হেলিকপ্টার থেকে গান ফায়ার করা হয়েছিল, and those incidents, internet shutdown করে দেওয়া হলো এবং এই যে ইনসিডেন্টগুলো, এই ইনসিডেন্টগুলো মানুষের মধ্যে সেন্স অফ ইনসিকিউরিটি তৈরি করলো এবং এই গান ফায়ারের ফলে এই যে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হলো এবং অনেকেই তখন ঘর থেকে বেরোলেন যে ঘরে থেকেও যেহেতু নিরাপদ নয় তো বেরিয়ে আসাই তো ভালো, যেহেতু ঘরের মধ্যেই শিশুদেরকে হত্যা করা হচ্ছে, এরকম যখন খবরগুলো আমরা দেখতে পেয়েছি। তো এই বিষয়গুলো আমরা যদি একটু সাজিয়ে গুছিয়ে লিখতে পারি নিজের মতো করে, ইয়েস do mistake, যেখানে ভুল হোক, ভুল আমরা করবোই স্বাভাবিক, বাট এই টপিকগুলো আমরা যদি একটু ছোট ছোট বিষয়গুলোকে ছোট ছোট করে আকারে আনতে পারি, তাহলে আমরা একটি টপিকের উপর, বিশেষ করে স্টুডেন্ট মুভমেন্ট ইন 2024 এরকম টপিকগুলো যদি আমরা আসে তাহলে আমরা সুন্দর করে লিখতে পারবো। আশা করি তোমরা পিডিএফটি দেখে নেবে এবং আরও নেক্সট রাইটিং ক্লাসগুলো আমাদের সাথে থাকবে, এনজয় করবে। আল্লাহ হাফিজ।